বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে ছাত্র এবং জনতার গণদাবির মুখে এই সিদ্ধান্ত সিদ্ধান্তটিতে সরকার বাধ্য হয়েছে এরকম একটা দৃশ্য আমরা রাজপথে দেখতে পেয়েছি ছাত্র জনতা বলতে এনসিপি এবং জামাত ইসলামী তাদের কর্মী এবং সমর্থক তার সঙ্গে সঙ্গে অন্যান্য তাদেরকে যারা সমর্থন করেন রাজনৈতিক দল মত যারা আছেন তারা অনেকেই প্রথমে যমুনাতে সেই শুক্রবার দিন তারা সমাবেশ করে যমুনার সামনে ডক্টর ইনোসে বাসার সামনে তারা তাদের দাবি জানাতে থাকে এবং সেখান থেকে তারা আবার শাহবাগের দিকে চলে যায় তো যমুনা থেকে যেভাবে তারা শাহবাগের দিকে চলে গিয়েছিল এবং তাদের যে আরেকটি স্থান রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সেখান থেকে আবার সম্মিলিত হয়ে বা একত্র হয়ে তারা শাহবাগের বিস্তীর্ণ এলাকা হাও করে ভিতরে কত লোক ছিল তা আমরা বলতে পারবো না তবে আমি যখন কালকে রাত সাড়ে পর্যন্ত ঢাকার মানে রাজপথে ছিলাম টেলিভিশন গিয়েছি তখন যেটা দেখলাম যে একদিকে কাটা এখানে কাটাতারের বেড়া দিয়ে সেখানে বন্ধ করে দেয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের ওই এলাকা তো বন্ধ আছে এবং ওখানে কেউ ঢুকছে না অপর থেকে মৎস্য ভবন তাহলে কাটা ভবন থেকে মৎস্য ভবন আবার এইদিকে ইন্টারকন্টিনেন্টাল শুধু নয় পার হয়ে একেবারে বাংলা মোটার পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল ভিতরে কারা গিয়েছেন কতজন ছিলেন হাজার ছিলেন লাখ ছিলেন না কোটি ছিলেন সেটি প্রশ্ন নয় কিন্তু যে বিস্তীর্ণ এলাকায় কাটাতারের বেড়া দিয়ে অবরোধ তৈরি করা হয়েছিল তাতে অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে কম করে হলো দশ লাখ বিশ লাখ লোক সেখানে জড়ো হয়েছিল কিন্তু আমরা টেলিভিশনে যে খবর দেখেছি বা যেভাবে জনসমাগম দেখেছি তাতে এটা কি দুই হাজার ছিল না দুই লাখ ছিল এটা যারা দেখেছেন তারাই এটা বুঝে নেবেন ফলে কি হলো যে বিশাল আয়োজন এই আয়োজনের সঙ্গে সরকারের মদত ছিল এবং এটি সরকারের একটা সাজানো নাটক এটা অনেকেই বলার চেষ্টা করেছে কারণ হলো এখানে এই অবরোধগুলো তৈরি করা হয়েছে এখানে সরকারের একটা গ্রিন সিগন্যাল ছিল তারপরে যখন যমুনার সামনে ছাত্ররা জনতারা আন্দোলন করার চেষ্টা করলো তখন সেখান থেকে তাদেরকে পানি খাওয়ানোর জন্য তাদের উপর ঠান্ডা পানির সিটা দেওয়ার জন্য সিটি কর্পোরেশনের যে মেহমানদারি এটি এই বাংলাদেশে নজিরবিহীন ঘটনা আবার সেখান থেকে ছাত্র জনতা কারো অনুরোধে বা যাকে বলা হয় স্বেচ্ছায় যেভাবে সাহাভাগে এলো এবং তাদেরকে সম্মান জানানোর জন্য যেভাবে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হলো এবং সেই বৈঠক থেকে যেভাবে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হলো এটা রীতিমতো নিদারুণ এক চিত্রনাট্য অনেক সুন্দর একটা নাটক কিন্তু জনগণ এই নাটক বুঝে গেছে যে এখানে কে লিখেছে কারা লিখেছে বা কিভাবে এটা অভিনীত হয়েছে এটাই হলো বাস্তবতা যাই হোক এখন কাগজে কলমে আওয়ামী লীগ নিষিদ্ধ যারা আওয়ামী বিরোধী লোকজন তাদের উল্লসিত হওয়ার কথা কিন্তু উল্লাসটা হচ্ছে না উল্লাসটা হচ্ছে না এবং এটা হবেও না উল্লাস হবে আওয়ামী লীগের মধ্যে এবং সেটা হচ্ছে এর কারণ হলো যখন বিগত দিনে এক এগারো এসেছিল সেই এক এগারো সময়টিতেও জাতীয় পার্টি এবং জামাত সুবিধাজনক অবস্থানের ছিল এবং লক্ষ্য করুন যে এখনও কিন্তু জামাত এবং জাতীয় পার্টি সুবিধাজনক অবস্থায় রয়েছে যেখানে রাশেদ খান মেনম তারপরে হাসান ইনু সাহেবের মতো লোক তাদের উপর যা কিছু হচ্ছে সে তুলনায় শেখ হাসিনার যদি সহযোগী কেউ থেকে থাকে তাহলে জাতীয় পার্টি প্রথম সে তুলনায় জাতীয় পার্টি ভারতের তত্ত্বাবধানে এবং আমেরিকার তত্ত্বাবধানে সর্বোচ্চ ভালো অবস্থানে এখন আছে আর জামাত এখন জামাতের সবাই এক একজন সৌদি আরবের যে রাজপুত্র রয়েছেন মোহাম্মদ বিন সালমান তাদের মতো তাদের জীবনযাত্রা এখন চলছে তাদের ক্ষমতা আছে জৌলুস আছে আকর্ষণ আছে তারা যেখানে যাচ্ছেন সেখানে ভন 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 করে সুবিধা বাদী যারা মাছি রয়েছেন তারা সেখানে উপস্থিত হচ্ছেন তারা যা কিছু বলছেন সেগুলো অমীয় বাণী জামাতের জীবনে এরকম সুসময় উনিশশো একাত্তর সনেও আসেনি মানে মার্চ এপ্রিল মে মাসে যখন রাজা গঠিত হচ্ছিল আলবদর গঠিত হচ্ছিল আসাম গঠিত হচ্ছিল এবং তারা সরকারের পক্ষ থেকে যত রকম সুযোগ সুবিধা পেয়ে সারা বাংলাদেশ তারা যেভাবে কবজা করে ফেলেছিল সদস্য ছিল প্রতিটি থানাতে তাদেরকে সরকারের পক্ষ থেকে এগুলো ছিল প্যারামিলিটারি আলবদর ছিল প্যারামিলিটারি তো আলবদরকে নিয়মিত মাসিক বেতন দেওয়া হতো সেনাবাহিনীর লোকদের মতো তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র ছিল এবং তারা ট্রেনিং প্রাপ্ত ছিল যুদ্ধ করার জন্য ট্রেনিং প্রাপ্ত ছিল এবং এই আলবদুর বাহিনীকে সাহায্য করার জন্য আর ছিল এবং রাজাকার বাহিনী ছিল আবার এই তিনটি বাহিনীকে সাহায্য করার জন্য বিভিন্ন এলাকাতে তারা শান্তি কমিটি গঠন করেছিল এই শান্তি কমিটির তথ্য দিতে বেসামরিক শান্তি কমিটি তারপরে যা হওয়ার তাই হতো সেখানে তো তখন তাদের যে অবস্থা ছিল তার সেইতে এখন এই বর্তমান জামানাতে তাদের অবস্থা অনেক বেশি কারণ ওই সময়টাতে তাদের ব্যাপারে জনগণের ঘেরা ছিল খুব ছিল তাদের কিনে জনগণের ভয় ছিল আতঙ্ক ছিল যেটা হলো তাদের মধ্যে একটা অলিপ্ত অলিপ্ত ভাব রয়েছে দেবত্ত দেবত্ব ভাব রয়েছে এখন তারা সবকিছুই করছেন কিন্তু কোনো দুর্নাম নেই বদনাম নেই তো এই জামাতের তো আনন্দ হওয়ার কথা কিন্তু শেষ পর্যন্ত জামাত আনন্দ করতে পারছে না আওয়ামী দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দল পড়ার বছরে বিএনপি সর্বনাশ করে দিয়েছে বিএনপির মামলা মোকদ্দমা এবং সেই মামলা মোকদ্দমা এখনো পর্যন্ত উঠেনি চলমান বিএনপিকে লোভ দিয়ে লালসা দিয়ে বা কিছু সুযোগ দিয়ে এমন একটা জালের মধ্যে আটকে দেওয়া হয়েছে ফলে বিএনপি যে সকল ধরিবাস দুর্নীতিবাস কর্মকর্তা ছিল সামরিক বেসামরিক পুলিশ প্রথম দফায় তাদেরকে বের করে আনা হয়েছে বিভিন্ন পদ দিয়ে আবার এখন তাদেরকে টাইট দেয়া হচ্ছে এমন টাইট দেয়া হচ্ছে যে অনেকের যান যায় যায় অবস্থা তারপর বিএনপির যে সকল চাঁদাবাজ রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য জেলখানা খালি করে দিয়ে একেবারে সমস্ত ক্রিমিনালদেরকে বের করে দেওয়া হয়েছে এবং এই সকল ক্রিমিনালরা বিভিন্ন এলাকা থেকে দখল নিয়েছে এবং তারা যে কাজটি করেছে প্রথমত তারা বিএনপিকে তাদের সাবস্টিটিউট পাওয়ার হিসেবে তারা নিয়েছে আর সেকেন্ডলি তারা আওয়ামী লীগের যে সকল ধনাঢ্য লোকজন রয়েছেন তাদেরকেও ওখানে স্টাবলিশ করে দিয়ে একটা সাম্রাজ্য গড়ে তুলে পুরো এলাকাতে যে ত্রাসের এবং সন্ত্রাসের রাজ্য কায়েম করেছে যার পুরো দায় বিএনপি বাট ইট ইজ প্রি প্ল্যান অ্যান্ড ওয়েল ডিজাইন্ড এই গেল বিএনপির অবস্থা তো জামাতের কথা তো বললাম এনসিপির একই অবস্থা এনসিপি গঠন করার পর থেকে তারা অনেক কিছু আশা করেছিল চেষ্টা করেছিল কিন্তু সেই জিনিসগুলো তারা পারছে না ফলে এখন তাদেরকে বিভিন্ন মহলের বিভিন্ন এজেন্সির কথা অনুযায়ী কাজকর্ম করতে হচ্ছে এনিওয়ে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে প্রক্রিয়াটি এটি কাদের মাথা থেকে এসেছে কেন এসেছে কিভাবে এসেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য শেখ হাসিনাকে রক্ষা করার জন্য নাকি আওয়ামী লীগ ধ্বংস করার জন্য শেখ হাসিনাকে শিক্ষা দেওয়ার জন্য সেটা সময় আসলে বোঝা যাবে কিন্তু ব্যবস্থা হলো বা অবস্থা হলো এই প্রক্রিয়ার ফলে অন্যান্য অনেকের কপাল পড়বে কিন্তু শেখ হাসিনার এবং শেখ পরিবারের কপালে রীতিমতো চন্দনের ফোটা পড়েছে তাদের বৃহস্পতি এখন তুঙ্গে এই কারণে তুঙ্গে যে এক এগারো সময়টিতে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো দলকে মাইনাস টু ফর্মুলাতে ফেলে দেওয়া হয়েছিল এবং এই দুটো দলের পরিবারতন্ত্র অর্থাৎ জিয়া পরিবার এবং বঙ্গবন্ধু পরিবারকে টার্গেট করে তৎকালীন সামরিক শাসকরা যে কাজকর্ম করেছে তাতে প্রথমত এই দুটো পরিবার শেষ হতে বসেছিল দ্বিতীয়ত এই দুটো পরিবারের যে প্রভাবযুক্ত দল বিএনপি এবং আওয়ামী লীগ এখানে শেখ পরিবারের বাইরে জিয়া পরিবারের বাইরে লোকজন এনে এই দুটো দলকে ওন করার চেষ্টা করা হয়েছিল বিএনপি সংস্কারবাদী এবং আওয়ামী লীগের সংস্কারবাদী জানিয়ে প্রায় এক বছর টানা হেসরা চলেছে কিন্তু শেষ হয়নি সফল হয় কিন্তু পুরো দুটো দলের মধ্যে যে কমপ্লেক্স তৈরি হয়েছে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থেকেও সেই কমপ্লেক্স থেকে এখনও মুক্ত হতে পারেনি সংস্কারবাদীদের নাম শুনলে তাদের মাথা খারাপ হয়ে যায় আর বিএনপির অবস্থাও একই বিএনপির ওই সময়টাতে যারা সংস্কারবাদী হিসেবে নাম লিখিয়েছিল এখনও পর্যন্ত বিএনপি তাদেরকে গ্রহণ করতে পারেনি গেল এই ঘটনা তো এবার যখন এই অন্তর্বর্তীকালীন সরকার এলো তখন তো মানুষ প্রথমে বুঝতে পারিনি এটি বিপ্লবী সরকার এটা গণতান্ত্রিক সরকার কিন্তু ধীরে ধীরে এখন মানুষ সবাই বুঝতে পেরেছে যে এর পিছনে অনেক দৃশ্য আছে অনেক খেলা আছে এবং খেলা অনেক বাকি এখন আছে এটা এখন সবাই বুঝতে পারছে বুঝতে পারছে যে এখানে অনেক লোক আছে যাদেরকে আমরা মাস্টার মাইন্ড হিসেবে জেনেছি কিন্তু এই মাস্টার আবার মাস্টার মাইন্ড আছে সামনে যাদেরকে আমরা নৃত্য করতে দেখি এরা আসলে নৃত্য শিল্পী নয় তারা পুতুল পেছনে আরো অনেক বড় শিল্পী রয়েছে কলাকৌশলী রয়েছে স্ক্রিপ্ট রাইটার রয়েছে তো এই অবস্থায় আরো একটি একটি সকল এক যে আলাপ আলোচনা হচ্ছিল এই আলাপ আলোচনায় অতীতের অভিজ্ঞতার কারণে বিএনপি এবং আওয়ামী দুই দলের মধ্যে কিন্তু একটা ভয় ছিল যেহেতু সবার আগে এখানে পরাজিত মানে দল হিসেবে আওয়ামী লীগ সম্মুখে চলে আসছে ফলে অপত্যাচারে যে স্টিম রোলার তাদের উপর আসবে তাদের উপর খরচ চলবে এবং তাদের উপরে মাইনাস ওয়ান প্রথম চালনা করা হবে এবং সেভাবে কিন্তু সব কিছু এগোর তো সেক্ষেত্রে ওই আগের মতো দুটো টার্গেট আওয়ামী লীগকে রিফাইন্ড আওয়ামী লীগ করে সেখানে নতুন কাউকে বসানো গ্রুপ অফ পিপলকে বসানো এবং বিভিন্ন সময় বিভিন্ন নাম দেওয়া হয়েছে অর্থাৎ আওয়ামী লীগ উইল বি ওন বাই দ্য Person or group of person controlled by the interim government.